নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে লইয়া গেছি নতুন একটা ভিডিও। আজ ভিডিও কিতা জানো নাই, সিলেটি ভিডিও বেটি ইলিশ আর আনতাম গো, বুঝছো? আমরা সিলেটি হকলে নানি ইলিশ মাছের ইলিশাও কই। বহুতে বাজারও গিয়া কইবা কিতাবা তোমার ইলা ইলিশা এগুর দাম কত, কেজি কত? তো আগের দিনের মানুষে কিতা করতা জানো নি, আস্তা ইলিশ করে দই লিতা, দইয়া এর বাদে খাটিতা যাতে ইলিশের গ্রানটা না যায়। এখন তো আর বুঝরায় বাজার থেকে খাটিয়ে আনছি, দইয়া সকলতা ফালাই দিয়া তেব যতখান পারি আর ইলিশের নাড়ি বুড়ি রাখে, আর ইলিশের বড় কানো ফালাইন না, ফুল্লা কানো ফালাইন না, এর লাগিও তো তাই মাছের রাজা বুঝ পাইছ। তে এখন আমি ইলিশ এগুন পালা করে দইলি আর বাঁকা কয় পিস আছে মানুষ আরা দুইজন, আমরা সৰুতাই কিন্তু খাই না, বড় গিয়ে কোনো সময় খাইলে খায়, ছোটো গিয়ে তো ছয়ও না, আর আমরা টুনাটুনি দুইজনে খাওয়া। তেল লাগি আস্তা গু দই লিছি, দইয়া এখন শস্য দিয়া রান্ধতাম। তে এখন লই লাগলাম মিক্সির জার এগু, দিলিলাম কয়টা কাঁচা মরিচ, কাঁচা মরিচ দিয়ে রানমু, বুঝছো নি? তুমি তাই চাইলে মিক্সির জারও যদি করো না, ফাটাই ফুটাইও করতে পারো। আমার ফাটা ফুটাই কেন বালি উঠে, বুঝছো নি? এর লাগে ব্যবহার যে কম করি। তিনের মাঝে দিলাই আর আমি হৈরর গুঁড়া প্যাকেটও যে পাওয়া যায়, আস্তা দিলেও পারবা। তে আমি ওগুন দিলাইছি, হৌ পানি দি ভিজাইতাম, তে বাবা ওনার মাঝে দুই কুরন্তি দিলাইম, আর লগে পিঁয়াজও কয়টুমা দিলাই আর, বুঝছো? তো পিঁয়াজ আর শস্য দিয়া রানতাম। ও দেখো এখন গুরন্তি দিয়া এখন সুন্দর হয়েছে নানি, শস্যর গুঁড়া আগুন অন দেওয়ায়। এখন লইলাম মই একটা কড়াই, কড়াইটার মাঝে দেখাইনি পানি লাগাইল ফুটা ফুটা ঠান্ডা কড়াই। এখন ও যে মিশ্রণটা বানাইছিলাম আমি, মিশ্রণটা ডালি দিয়া ডালি উবাও, একটুকু উবাও, ওগু জুইত করে সারা ডালা লাই ইয় ডালা যান না লাগি রইছে, সারা আঙ্গুল দিয়ে খাঁচাইয়া ডালিয়া ফালাই। ওখনের জিনিসের যে দাম, এক কোটি ফাফর মানে ফালাইতে জানো ধরে খচ্চা রিয়া, বুধ পাইছনি? তে এখন দিলাই মই গুন্তর মাঝে শস্যর তেল। ই তরকারির তেলটা একটু বেশ লাগে। আপনারা যদি রান্ধেন পরে কইবা দিদিয়ে কইছেন বেশ লাগে, আমি দিলাইছি গম মাতি আধা বোতল, ইলা নাই, যতখান দেওয়া যায় সেই অনুযায়ী আমি যেরকম যতখান রান্ধি আর ও অনুযায়ী তেল দিয়া। এখন আপনারা যদি দুই কেজি ইলিশ রান্ধেন ও তাহলে দিবা। দিলাইলাম হলদির গুঁড়া আর দিলাইলাম মরচর গুঁড়া। আমার চামচিটা তো দেখছো মনা মনা। এখন মিক্সির জারগু ধুইয়া পানিও দিলাইলাম, কারণ মশলা গুণ বালা করে মাখতাম তো তেলে মশলা একখান হইতো। কয়টা কাঁচা মরিচও দিলাইছি আমি, একটু জাল বেশ খাইতো, আর বেশি লাগলে দুই এক টিপা আমার মন লাগে না যদি থই দিমু বা হি মন্দ তো কিচ্ছু নাই। এখন রানতে তো সকলটা দিলাম, দিলাইলাম স্বাদ অনুযায়ী লবণ দিয়া, বুঝছেন? চামচ দিয়েও দেখো বেটিকিরি করি আর ইয়ে চামচ দিয়ে সারা আমি মিলাই আর যেমন আমার হাত লাগতো না, কিন্তু ও আবার হাত লাগাইব, হাত লাগাইলে দেখবা মরচর গুঁড়ায় কাঁচা মরচর জাল ইটা আঙ্গুলো জ্বলে, তখন জ্বলাবাই চাইলে তো আর জিব্বাই মানতো নাই। তো এখন আমি একে একে ইলিশ মাছগুন আনিয়া এখন মিশ্রণটার মধ্যে থইয়ার, যাতে এগুন বালা করে ডুবতো, বুড় দিত, কারণ সিদ্ধ হইতো তো।
ও ওটার লাগে কইছিলাম বেটিগিরি করে চামচ দিয়ে ইয়ে করে, আর তো আমার হাত লাগানি লাগলো। এখন আর একটু জল দিয়া মাছও গুণ জেলা বুড়ে অবস্থায় দিয়া আর চুলাত এখানে গ্যাস কমাইয়া রাখি দিম। মাটির চুলাত যদি রান্ধইন এখানে আংটা যে থাকে ও আংটার উপরে রাখি দিন, এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ওলা স্বাদ লাগে গরম ভাতর লগে খাইতে, কিতা কইতাম। ও দেখো ডাকিয়া থই দিছি, পনেরো বিশ মিনিট রইব। আর কাঁচামরিচ এখন দিছি কিতা লাগে জানো নি, কাঁচামরিচ সিদ্ধ হইব এর মানে আমার মাছও সিদ্ধ হয়ে যাব। এখন কিতা করছি জানো নি, খলে খলে খন্তা দিয়া তলে একটু গাটা দিলাইছি। মাটির চুলাইলে তো আগুন সাইডে বা চিত্রি, আর এগুলো তো গ্যাসের চুলো ও এক কুটিত লাগিয়া বই থাকবার ওখানেও লাগি যাব। দেখছো নি ফট করে পনেরো বিশ মিনিট হয়ে গেছে, আস্তা এগু ইলিশ রান্ধি ফেলাইছি। জানে খালি খসখসি করে, হায় রে ইলিশা তুমি তাই বাঙ্গিও না। আচ্ছা বাংছে না। এখন দেখুন আমি রান্ধি লিছি, কত সুন্দর লাগে নানি দেখতে। যে জিনিস চৌকে খাইলে মুখে খাই, আমরা যে সিলেটি হলে কইনি মিছা কইনি কিতা, চৌকে যেগু খাইব মুখে খাইব। লই লাগছি লেবু এক টুকরা, নাগামরিচ কইছি নানি আমি জাল একটু বেশ খাই, লবণ লইছি আর ভাত লইছি, এখন আমি খাইলিম। ও দেখুন ইলিশা এক টুমা লইছি, ইলিশা করে কোথায় এক টুমায় যেমন মন ভরে না, এর লাগি দুই টুমা লইছি। এর লাগি সৃষ্টিকর্তারে অশেষ ধন্যবাদ, যেটা জানে কয় ওটা খাইতাম পারি, ওটাও সবচেয়ে বড় ব্যাপার না কিতা কই। আবার কমেন্ট করে জানাই যে আমি কথা খান হাসা কইলাম না মিছা কইলাম। তো চলইন এখন খানি শুরু করে দিই না কিতা কই। গরম ভাতর লগিলা দুই পিস ইলিশ, হায় রে জান। চলো খানি শুরু করি। ইলিশ মাছ যেগুলো আনছি খাইতাম না নি কোথায়, চলো খাইলেই। ও দেখো লইছি, তোমার সাথে কিটা টটিয়া দেখাই দেখলানি ইলিশ মাছ এক পিস আর ভাল লাগে এক টুমা ভাল লাগে নি, দুই টুমা খাইতে বেশ স্বাদ লাগে। আগে ও যেন বন থাকে আর ভাতও কিতা করে ও করে নাগা মরিচও একটু লইছি, আমি একটু মরিচ বেশ খাই। ও নো আমরা ইলিশ মাছের মাঝে কিতো হয়, ও যে গজর পিস আমি খাই, পেটির পিস সারা আমার পরিবারে খাই, বুঝছো? তে বাঙ্গি আমরা আগে খাইলে, তাই আগে খাইলিছুন তো, ও তোকে এক পিস দিছুন, খাইয়া দেখি। ইলিশ মাছ তো আর কিতা কইতাম, মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ইলিশ, যেও কইছে কথা কানে কানে রাইট, খুব স্বাদ। তবে এখনের যুগ ইলিশ খাইয়া হজম করাটাও একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। লেবুর পিস বাজু না খাইলে আরাম পাই না।
মরিচ খান টিভি টিভি আর যদি খাম হয়ে যায় সে তো হইল, আর এরপর নাইলে কামড়াইয়া আইব। এটা শস্য ইলিশটা কি তো জানো নি, একটু চটকদার মানে একটু জালে জালে হুড়হুড়া করে করলে খাইতে ভাল লাগে, খাইতে শুকনো শুকনা করিয়া, বেশি জুল জুল দিয়া জল্লা মল্লা করে খাইলে স্বাদ লাগে না। ও তখন শুকনো শুকনা করে খাইয়া। খাটা খাটালা মাছ যত খাটা বেশ তত স্বাদ বেশ, খাসা কইছে জানি, যত খাটা বেশ থাকবো তত স্বাদ বেশ। ওই তো আনছেন হুম
এটা বড়।
না যতক্ষণ খাও খাও, এরপরে আমি একটু তাল বাঁচিম। তাই খাটা উঠা বেশ ভালো হয় না, আমি খাটা উঠা খাড়া খাইলে আমার হোর মরবার দুই দিন আগে গরু ইলিশ হয়েছে, আমার শ্বশুরটা খুব ভালো হইতা ইলিশ। তে রাহুলের পাপ্পা কইল অহন বাবা দিতা মরছই না, আর আমি গরু ইলিশ আনি খাইলি আর খাবাত বইয়া। এরপরে দুই পিস ইলিশ মাছ হয়েছেন, তাই খালি দানিত নাই। আর ইলিশ মাছর ই আজ আজ যে সাইজে মাছ ইলিশ মাছ করছি এর থেকে বড় সাইজের আসলো, প্রায় এগুলো কেজি সোয়া কেজি ওজনের মাছ আসলো। তো তো বুঝরা তো ওয়ার ফার পিস কত বড় বড় হইব। দুই পিস প্লেটও করে আমি লইয়া গেছি, আর তাই বিছনা থেকে খুব কষ্টে টানিয়া তুলছিল, মানে তাই তার ছেলেরেও চিনরা না আমার শ্বশুরে, খালি কইরা আমার রাজা কই, আমার রাজারে ডাকো, রাজাইও তুলে তাই বুঝরা না। এটা যাই হোক, ডাইরেক্ট পিস মুখো ঢুকাইছেন, মাজর খাটা জেগু গুটিল মারিয়া আমার জামাই মুখো ফেলাইছেন, বাকি মাছ পুরা খাই দিছেন। দুই দিন পরে তাই মারা গেছেন, ওটাও আসলো তার লাস্ট খানি। তে শ্বশুরও খাইতে পারতা, আমিও খাইতে পারি খাটায় উঠায়, আর শ্বশুরের ফুয়ায় আমার গলির ফুয়ায় পারই না। আর গজি বাজু আমার সারা খাওয়া লাগে, আর মারতাম না, খাইতাম পারি না, খাইলে বুঝছেন। মরিচগুর গন্ধে লাগতে লাগতে বাতিগুলো আমার জাল লাগছে, খুব ভাল লাগে জালটা লাগায়। কাঁচা মরচর তরকারি, মরচর গুঁড়া দিছি মাত্র এক চামচ, ওই কালার খান একটুক বদলিব।
হুম আমি শীতল শীতলের মাথা লেজ দিলেই দুই চার মিনিট যাইব, শেষ করে ফেলাই দিই।
আরো বেশি
পাপাই কর, আমি বলি মিলাই কিতা কথা, টাকা দিয়ে মাছ কিনি আনিয়া ফালাই তাই। এটা মানুষ খুব কম পাওয়া যাইব যারা ইলিশ পছন্দ করে না। হুম হুম মরিচকো খামর দেওয়ার পরে যখন একেবারে খালি আমদানি হবার, রপ্তানি করছিলাম দুই পিস, খালি আমদানি হবার মাছও হইতে রইল। জানলা খান খোলা দেখায়নি। আমার সৰুটাই ইলিশ খাই না, বড়টাই একটু একটু খায়, ছোটোটাই তো খাইও না। তারা আর খানি হইল গিয়া মিশলাও সিদ্ধ, আলু সিদ্ধ গিদি মাখিয়া দিছে, আর ডিম এককো বড়া দিয়েছে। ও যখন ভাতও ডিম এককো দিলেছে, আমি দিছি না, মূর্খর ডিম দিছে। লেবুটারও গন্ধ বড় সুন্দর। লেবু হলে যেমন একটা ভালো খাওয়া যায়। কাটা লাগে না, কাটা লাগে না কইবে ঠিকরি করি আটা কোনদিন লাগে যাব কাটা গেলিম। হুম ঠিক ঠিক খালি ধরে আলি এখন আমার লগে লগে থাকুন, বুঝছো নি? আমিও করে থাকি সকল সময়, তারাও করে থাকুন। শস্য ইলিশ, সিলেটি বেটির শস্য ইলিশ যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, বুঝছো নি? দেখছো নি আমার শস্য ইলিশটা ভাল লাগছে নি? তো আজকের মতো টাটা করে দিলাম। অকল ভালো থাকিও, মাঝে মাঝে ইলিশ আনিয়া খাইও, ডেইলি ডেইলি খাইও না রে শোনা, অকল পেটে জারতো নাই। আমিও যে দুই পিস মারি দিছি, দুই টুকরা মারি দিছি নানি, এখন দুই টুকরা ইলিশ খাইয়া আর রাইত খাওয়ার আর ক্যাপাসিটি নাই আমার। এখন আর পুরা ডাইরেক্ট তরকারির বাটি ফ্রিজও নাইওর দিলাই, খাইলে আবার বার করবো, যে খাইতাম এক বার করবো। তো আজকের মতো টাটা করে দিলাম। অকল ভালো থাকে। আর যেটা দেখাই যে নিতে গাম নাই রে শোনা, এটা আমি মুখ ধুইছি। বেটি তোর খাবার পরে আনুষঙ্গিক রান্না করে খাম থাকে নানি, ও তো কথা খাম করিয়া ওটা গুছ গাছ করিয়া এখন মুকুক দই লিছি। এখন গিয়ে একটু ফ্যানের তলে বইমার ফান একটু খাইম। আমরা সিলেটি হলে ফান খাই নানি, ভাত খাইয়া তো অবশ্যই খাইম। তো খাইলে আমার নয় আরো ভিডিও লই আইমু। ততক্ষণের জন্য টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও।